নুপুরের দাম হাজার টাকা হলেও তার স্থান পায়ে, আর টিপের দাম এক টাকা হলেও তার স্থান কপালে। ইতিহাস সাক্ষী, লবণে কখনো পোকা ধরেনি, কিন্তু মিষ্টিতে প্রতিদিন ধরে আবার পিঁপড়ে ধরে। মানুষ সোজা পথে চলতে চায় না, বেঁকা পথে আগ্রহী বেশি। তাই তো মদ বিক্রেতাকে কোথাও যেতে হয় না, কিন্তু দুধ বিক্রেতাকে বাজারে দুয়ারে দুয়ারে ঘুরতে হয়। আমরা দুধ বিক্রেতাকে সর্বদা বলে থাকি, দুধে জল মিশাও নিত, অথচ মানুষ মদে জল মিশিয়ে খায়। আজ অবধি মানুষকে এতটুকুই চিনলুম। মানুষকে জানবর বলে খেপে যায়, অথচ বাঘের বাচ্চা বলে খুশি হয়। দুটোই কিন্তু পশুর বাচ্চা। কচুর পাতা দেখেছেন নিশ্চয়, ওপরে সবুজ আর ভেতরে চুলকানিতে ভরা। ঠিক তেমনি কিছু মানুষ আছে, বাইরে থেকে দেখত ভীষণ সুন্দর আর পরিপাটি, কিন্তু ভিতরটা আবর্জনা ভরা। সাপ দুধ খেয়েও বিষ অগড়িয়ে দেয়, আর গরু ঘাস খেয়েও দুধ দেয়। সুতরাং দোষটা খাবার নই, পার্থক্যটা স্বভাবের। নিজের যোগ্যতা নিয়ে কখন অহংকার করবেন না। মনে রাখবেন, পাথর কিন্তু তার ওজনের জন্যেই জলে ডুবে যায়। কি আজব এই দুনিয়া, জানেন? যার চোখে ঘুম আছে তার কাছে ভালো বিছানা নেই, আবার যার কাছে ভালো বিছানা আছে তার চোখে ঘুম নেই। যার মনে দয়া আছে তার কাছে দেওয়ার মতন কিছুই নেই, আর যার কাছে দেওয়ার অনেক কিছু আছে তার দেওয়ার মনটাই নেই। যে সম্পর্কের কদর করে তার সাথে কেউ সম্পর্ক করতে চায় না, আর যে সম্পর্কের কদর করে না তার সাথে সবাই সম্পর্ক রাখতে চায়। যার পেটে খিদে আছে তার কাছে প্রজ্জপতা খাওয়ের নেই, আর যার পেটে খিদে নেই তার কাছে খাওয়ের নষ্ট করার মতো প্রচুর্যতা আছে। একটা কথা সব সময় মনে রাখবেন, আপনি চাইলেই ধনী হতে পারেন, কারণ আজকালকার দুনিয়া পয়সা কামানো বিশাল কোনো ব্যাপার নই। কিন্তু চাইলেও ভদ্র হওয়া যায় না, কারণ ভদ্রতা পারিবারিক শিক্ষা থেকে আসে, সেটা সবার নাও থাকতে পারে। তাই পারলে ভদ্রলোক হওয়ার চেষ্টাটা সবার আগে করবেন।
ধন্যবাদ।